আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে একটি খাবার হোটেলে চলে আসলাম। খাবার হোটেলের নাম হচ্ছে মামুন খাবার হোটেল। তো খাবার হোটেলে আসলে পরিবেশটা অনেক সুন্দর এবং খাবার উপযুক্ত একটি হোটেল। খাবার পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব রিজনেবল প্রাইসে খাবারগুলো পরিবেশন করা হয়। তো খাবার হোটেলের যে ওনার আছে এবং যে ম্যানেজার আছে তাদের সাথে কথা বলবো এবং খাবারগুলো দেখাবো এবং খাবারের বিস্তারিত, হোটেলের যে বিস্তারিত বিষয়টা আছে সেটা তার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ জাবেদ।
মোহাম্মদ জাবেদ। তো আপনাদের হোটেলটার ঠিকানা বলেন এবং কখন থেকে কখন পর্যন্ত হোটেলটি খোলা থাকে?
জি ভাই, আমাদের হোটেল রাত দিন চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ খোলা থাকে, তো সবসময় খোলা থাকে। এবং কি government hawkers market, Tejgaon colony বাজার এবং কি শিল্প অঞ্চল এলাকা। এখানে আমাদের হোটেলটা থেকে অনেক কিছুই ভালো ভালো আইটেম পাওয়া যায়। কী করবো, মানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। নান রুটি আছে, তন্দুরি রুটি আছে, পরোটা আছে, সাই পরোটা আছে, সব কিছু অনেক পরোটাই আছে। আমাদের বিভিন্ন রকমের চাইনিজ খাবারও আছে কিছু। আবার বিকেলে নাস্তার আইটেম, ভালো ভালো আইটেম পাওয়া যায়, আপনি আসলে পাইবেন।
যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনারা ওনার কথা শুনলেন। আসলে আমি আপনাদের হোটেলের পরিবেশটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসলে খুব সুন্দর মনোরম পরিবেশ। এই পরিবেশে আপনি যদি আসেন তাহলে মনোরম পরিবেশে খাবার খাইতে পারবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন হোটেলটি দেখতে অনেক সুন্দর। তো হোটেলটির আসলে ঠিকানা আপনারা জানলেন এবং আপনারা যারা খুব কম টাকায় এবং সাশ্রয়ী মূল্যে খেতে চান আপনারা চলে আসবেন আপনার তেজগাঁও কলোনী বাজার। তো আপনারা দেখলেন আসলে সকাল সাতটা থেকে হোটেল শুরু হয়, রাত দিন চব্বিশ ঘন্টা হোটেলটি চলে। হোটেলে আসলে বিভিন্ন প্রকার খাবার আছে। তো আসলে আমরা সকালে চলে আসলাম এখানে আপনার হোটেলে। তো পরবর্তীতে আপনাদের হোটেলটি আরও দেখানো হবে। তো আমি যে হোটেলের যে স্টাফ আছে তাদের সাথে একটু কথা বলব। আপনারা দেখছেন আসলে হোটেলটি একদম শুনশান, কেনা বেচা এখনের মতো প্রায় শেষ। আর দুপুর নাগাদ অনেক ভিড় হয়। তো আপনারা যারা খেতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন। এবং আপনাদের আবারও এমটিভির পক্ষ থেকে কোথাও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া যে ভালো বিক্রি হয় আমাদের এখানে। এবং কি আমাদের এখানে আইটেমগুলো কম কম রেটে বিক্রি হয়। বিক্রি হওয়ার কারণে অনেক মানুষ আসে, অনেক দূর দূর থেকেও মানুষ আসে। আমাদের অনেক শুটিংয়ের লোকও আসে এখানে খাওয়ার জন্য, দূরের থেকে আসে। অফিস আছে, অফিসের অনেক লোক আসে। তো আমাদের ভালো খাওয়ার মান হিসেবে রেটটা কম আছে। সবাই আসলে দেখলে তো বুঝতে পারবে যে আমাদের আসলে খাবারের মান হিসেবে রেটটা আসলেই কম আছে। এবং কি আপনারা সবাই আসবেন, যে যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা সবাই আসবেন। আসার পরে আমরা আসলে আমরা মানুষকে সম্মান করবো, ইজ্জত করবো। আসলে আমরা ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ স্যাক্রিফাইস করার দরকার আমরা করবো ইনশাল্লাহ। সালাম আলাইকুম।
যাই হোক, হোটেলে স্টাফ দেখছেন, অনেক স্টাফ আছে, তারা আসলে ঘোরাঘুরি করছে।
আসলে আপনারা দেখলেন হোটেলের পরিবেশটি, মনোরম পরিবেশ। তো আপনারা ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ভিডিও শেষ করছি। আগামীতে কোথাও না কোথাও আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।